আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকের ভিডিওটি SSC 25-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের টপ 10 paragraph suggestion দিয়ে দেব। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, রোড অ্যাক্সিডেন্ট, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 2, স্কুল লাইব্রেরি, এটাও very important. Number 3, a book fair. Number 4, deforestation. Number 5, traffic jam. সবাই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Number 6, environment pollution. Number 7, water pollution. Number 8, tea stall. Number 9, rainy day. Number 10, street hawker. সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এইরকম প্রতিনিয়তই আমরা সাজেশান দিয়ে থাকি, তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।